শুরুটা ছিল একেবারেই সাধারণ। ঢাকার এক মধ্যবিত্ত পরিবারে জন্ম নেওয়া এক মেয়ের নাম জয়া আহসান। ছোটবেলায় কখনোই কল্পনা করেননি একদিন তিনি হয়ে উঠবেন দুই বাংলার অন্যতম সেরা ও সর্বাধিক প্রশংসিত অভিনেত্রীদের একজন। তার পথচলা শুরু হয়েছিল একেবারে সাধারণভাবে, স্বপ্নের আকাশ ছিল সামান্য দূরেই। জয়ার কেরিয়ার শুরু হয়েছিল সাংবাদিকতা দিয়ে। ঢাকার একটি টেলিভিশন চ্যানেলের সংবাদ উপস্থাপক হিসাবে তিনি কাজ করতেন। ক্যামেরার সামনে দাঁড়ালেও অভিনয়ের জগতে তার পা রাখা তখনও অনেক দূরের কথা ছিল। তিনি নিজেও হয়তো ভাবতেন না যে একদিন দর্শকের হৃদয়ে দাপটের সঙ্গে রাজত্ব করবেন। কিন্তু জীবন যে কত অদ্ভুত মোড় নেয় তা জয়াও বুঝতে পারেননি তখন। ধীরে ধীরে মডেলিংয়ের মাধ্যমে তিনি তার পথ প্রসারিত করতে থাকেন। নাটকে ছোট ছোট চরিত্রে অভিনয় শুরু হয়। অভিনয় যেন তার স্বপ্নের খোঁজে ধীরে ধীরে এগিয়ে যাওয়া একটি যাত্রা। প্রথম সত্যিকারের সাড়া পান আনিসুল হকের লেখা কিছু নাটকে অভিনয়ের মাধ্যমে। সেখানেও তার চরিত্রগুলি এতটাই বাস্তব এবং মুগ্ধকর ছিল যে দর্শক ও সমালোচকরা একযোগে প্রশংসা করতে থাকেন। তবে নাটকের জগতে জনপ্রিয়তা পাওয়া সত্ত্বেও সিনেমার রঙিন বিশ্বে প্রবেশ ছিল কঠিন। চলচ্চিত্রে পা রাখার সময় তাকে অনেকেই টিভি অভিনেত্রী বলে অবজ্ঞার চোখে দেখেছিল। কিন্তু জয়া হার মানেননি। তার দৃঢ় মনোবল, কঠোর পরিশ্রম এবং স্বপ্নের প্রতি আনুগত্যই তাকে এগিয়ে নিয়ে যায়। দু হাজার এগারো সালে মুক্তি পায় তার প্রথম বড় সিনেমা গেরিলা। এই ছবিতে তিনি অভিনয় করেন একজন সাহসী মুক্তিযোদ্ধা নারীর চরিত্রে। এই ছবি জয়ার জন্য ছিল জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ। তার শক্তিশালী ও আবেগপূর্ণ অভিনয় দর্শক ও সমালোচকদের মন জয় করে নেয়। এই সিনেমার জন্য তিনি পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার, যা ছিল তার কেরিয়ারের প্রথম বড় স্বীকৃতি। বাংলাদেশের চলচ্চিত্র জগতে নতুন এক জয়ার জন্ম হয়। পরের বছর মুক্তি পায় চোরাবালি সিনেমা, যেখানে তিনি একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করেন। জয়ার অভিনয় দক্ষতা এতটাই নজর কেড়ে নেয় যে তিনি আবারও জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এই অভিনয়ের মাধ্যমে তিনি প্রমাণ করেন তিনি একদমই সাধারণ অভিনেত্রী নন, তিনি একজন শিল্পী যিনি প্রতিটি চরিত্রে প্রাণ সঞ্চার করতে পারেন। বাংলাদেশের সীমানা পেরিয়ে জয়া এগিয়ে যান টলিউডে। দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত বিসর্জন সিনেমায় তিনি পদ্ম চরিত্রে অভিনয় করে পশ্চিমবঙ্গের দর্শক ও সমালোচকদের মুগ্ধ করেন। এই চরিত্রের জন্য তিনি ফিল্মফেয়ার ইস্ট পুরস্কার সহ একাধিক আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন, যা তার আন্তর্জাতিক স্বীকৃতির পথ সুগম করে। এরপর ধারাবাহিকভাবে রবিবার, বিনি সুতোয়, দেবী এবং অন্যান্য চ্যালেঞ্জিং সিনেমায় অভিনয় করে তিনি নিজের দক্ষতা ও প্রতিভার প্রমাণ দেন। কখনো মানসিকভাবে বিপর্যস্ত এক নারী, কখনো প্রতিবাদী ও দৃঢ় প্রতিজ্ঞা চরিত্রে নিজেকে সম্পূর্ণভাবে ঝুঁকিয়ে দেওয়া জয়া প্রমাণ করেছেন তিনি শুধু অভিনেত্রী নন, একজন শিল্পী যিনি প্রতিটি চরিত্রে নতুন প্রাণ ও গভীরতা যোগ করেন।
জয়ার সফলতা একদিনে আসেনি। হাজারো অসম্মান, প্রত্যাখ্যান ও সংগ্রামের মধ্য দিয়ে তার এই অবস্থানে পৌঁছতে হয়েছে। কিন্তু সে সব কিছুকে পেছনে ফেলে ধৈর্য ও অধ্যবসায়ের সঙ্গে নিজের স্বপ্নের পথে এগিয়ে গিয়েছেন তিনি। আজকার জয়া আহসান শুধু বাংলাদেশের নয়, সমগ্র উপমহাদেশের গর্ব। তার জীবন কাহিনী আমাদের শেখায় যে প্রতিভা এবং অবিচল অধ্যবসায় থাকলে কোনো সীমান্ত বা বাধাই কখনোই আপনাকে থামাতে পারে না। জয়া আহসান সেই অনুপ্রেরণা যে সকল স্বপ্নদ্রষ্টাদের পথ প্রদর্শন করে।